Hello everyone, welcome back to my new blog video. It's me Samia. ঈদের দিন সকালে আমি কি কি করলাম এটা নিয়ে থাকছে আজকের ব্লগ। সো ঈদের দিন সকালবেলা আমি সুন্দরভাবে গোসল টোসল দিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে গিয়েছি। তারপরে গরুর সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম। দেন এরপর আমাদের গরুটা কুরবানির জন্য প্রস্তুত করে ভালোভাবে কুরবানির জন্য গরুটাকে বেঁধে নিচ্ছিল। সো কুরবানির গরুটা অনেক কষ্ট পাচ্ছিল এবং কুরবানির গরুটা কান্নাও করেছিল। তারপরে আর কি আমাদের গরুটাকে তারপরে এই যে বাঁধছিল এখানে কুরবানি করার জন্য। আসলে এই মুহূর্তটা দেখতে অনেক বেশি খারাপ লাগে। তারপরে কি করার, আল্লাহর উদ্দেশ্যে আমরা যেহেতু আল্লাহর খুশি সন্তুষ্ট লাভের জন্য আমাদের মুসলমানকে কুরবানি করাই লাগবে। সো গরুটা অনেক ভাগ্যবতী যে আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি হচ্ছে। তারপরে আর কি আমাদের বাসার মধ্যেই এক জায়গায় খাল খুঁড়ে আমাদের কুরবানিটা করে, বাহিরে করে না। তারপরে আমার কুরবানি ঈদে আমি সকাল সকাল গোসল দিয়ে সবাই রেডি হয়ে যাই কুরবানি দেখার জন্য। কে কে কুরবানি দেখতে পারে? আমি দেখতে পারি, অনেকে আছে যে পশু জবাইটা দেখতে পারে না, যাদের হাত দুর্বল ওরা অবশ্য দেখতে পারে না। আমার বোনই দেখতে পারে না কুরবানিটা, কিন্তু আমি দেখতে পারি, ভালো লাগে দেখতে কিভাবে কুরবানি হয়। তারপর আমাদের আব্বুরা নামাজে গিয়েছিল, দেন আব্বুরা নামাজ থেকে চলে আসে। তারপরে আমাদের কুরবানির গরু জবাই করার জন্য মাদ্রাসা থেকে একটা হুজুর আসে, দেন আমাদের কুরবানির গরুটা জবাই হয়ে যায় আর কি। তারপরেই তো আমাদের গরুটা জবাই হয়ে গেল। কুরবানি ঈদ কার কেমন কাটছে, কার কার ফ্যামিলি সহ ঈদ করছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি আমার ফ্যামিলির সাথে প্রতি বছরই কুরবানি ঈদ করি, আমার অনেক ভালো লাগে। ফ্যামিলি ছাড়া ঈদ করাটা অনেক বেশি কষ্টের, যাদের যাদের বিয়ে হয়ে গেছে তারাই বুঝবে বাবার বাসায় ঈদ করাটা কত বেশি ভালো মজা। আগে ছোটবেলায় অনেক বেশি মজা, আরও বেশি মজা হইতো ঈদের দিনে। দেন এখন যত বড় হচ্ছে ধীরে ধীরে আনন্দগুলা কোথায় জানি হারিয়ে যাচ্ছে। এখন আর ঈদে তেমন আনন্দ মনে হয় না। তবুও ঈদ যেহেতু আমাদের একটা ধর্মীয় উৎসব, সেহেতু আমরা অনেক বেশি হ্যাপি থাকি ঈদের দিনে। অনেক কিছু রান্না করি, খাওয়া দাওয়া করি, সবার সাথে ঘুরি। দেন এরপর আমাদের গরুটা কাটা হয়েছে, আমি এখানে একটু মাংস কাটছিলাম। কুরবানি ঈদে মাংস না কাটলে মনে হয় না, ঈদটা যেন অসম্পূর্ণ থেকে যায়। দেন আমি এখানে একটু মাংস কাটছিলাম, আমার ভাই আমার ভিডিও করে দিচ্ছিল।
দেন এখানে আমাদের গরুর গোস্তগুলা কাটা হচ্ছিল, তারপরে আমাদের গোস্তগুলা কাটা হয়ে যায়, আমি আম্মুকে দিই রান্না করার জন্য। সো ঈদের দিন আম্মু আজকে পোলাও রাঁধছিল, ওখানে যে আমি একটু ভিডিও করছিলাম। আর মাংসটা অন্যদিকে চড়িয়ে দিয়েছে। কুরবানির মাংসের রেসিপিটা আমি আরেকটা ব্লগে দিয়ে দিব। তারপরে এখানে আম্মু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিল, ওগুলো আমি একটু দেখছিলাম। পোলাওটা ভালোভাবে ভাজে নিচ্ছিলাম। পোলাও রান্নার আগে কিন্তু ভাজিয়ে নিতে হয়। দেন সকালে উঠে আমি চালের আটা বানিয়েছিলাম। প্রথমে সকালে চালের আটা আমাদের বাসায় বানাই। সো এরপর আমাদের মাংস আর রুটিটা রেডি হয়ে গিয়েছে। তারপরে এই যে আমি এখানে রুটি মাংস নিয়ে নিয়েছিলাম। রুটিটা আসলে হাত দিয়ে আমি ছিঁড়তেই পারছিলাম না, আমার হাতে আমি মেহেদি পরেছি। আসলে ঈদের আগের দিন সবাইকে মেহেদি পরাইতে পরাইতে আমারই পরা হয় না। দেন আমি এখানে একটু ঝোল দিয়ে রুটি দিয়ে খাচ্ছিলাম। তারপরে আমি লাঞ্চটা গরুর মাংস আর গরম ভাত দিয়ে খেয়ে নিচ্ছিলাম। সো অনেক বেশি গরুর মাংস যখন প্রথমবার রান্না করা হয় অনেক বেশি টেস্টি হয়, প্রথমবার কুরবানির মাংসটা যখন রান্না করে। সো আমি বিসমিল্লাহ বলে এখানে খাইলাম। অনেক বেশি আমার ভালো লাগতেছে কোরবানি ঈদে আমি খাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই আপনারা আপনাদের খাওয়া দাওয়া ঘোরাফেরা আমার সাথে শেয়ার করবেন। তারপরে সবাইকে জানাই ঈদ মোবারক। কার কেমন ঈদ কাটলো অবশ্যই কমেন্টসে জানাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলি নিয়ে ঘোরাফেরা করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর আমার আরও ব্লগগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আরেকবার জানাই ঈদ মোবারক।